চলতি টি-টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে দারুণ পারফর্ম করে সুপার এইটে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। বোলাররা তুলনামূলক ভালো করলেও দুশ্চিন্তা দলের ব্যাটিং নিয়ে। বিশেষ করে টপ অর্ডার ব্যাটারদের ধারাবাহিক ব্যর্থতা যে কোনো সময় হতাশায় ডোবাতে পারে টিম টাইগার্সকে। বিশ্বকাপে টাইগার ব্যাটারদের পারফরমেন্স নিয়ে বিস্তারিত রিপোর্টে।
টি-টোয়েন্টি ক্রিকেটের ধুমধারাক্কা ব্যাটিং চলতি বিশ্বকাপে নেই বললেই চলে, আর পাওয়ার হিটিং তো দূরের কথা। বাংলাদেশের ব্যাটাররা যেন ভুলতে বসেছেন স্বাভাবিক ব্যাটিংটাই। গ্রুপ পর্বে লিটন শান্তদের ব্যাটিং বাংলাদেশকে ডুবিয়েছে প্রায় প্রতি ম্যাচেই। গ্রুপ পর্বের চার ম্যাচে লিটন দাস নেমেছেন ওপেনিং আর ওয়ান ডাউন পজিশনে। ব্যাটিং অর্ডার পরিবর্তন করলেও ভাগ্যের পরিবর্তন হয়নি তার। চার ম্যাচে চোদ্দ গড়ে ছাপ্পান্ন রান সংগ্রহ তার, স্ট্রাইক রেট ছিয়াশি দশমিক এক পাঁচ। দলের অধিনায়ককে দিতে হয় সামনে থেকে নেতৃত্ব, করতে হয় পারফর্ম। তবে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর বেলায় এসব কথা চলে না। চার ম্যাচে ছয় দশমিক পাঁচ শূন্য গড়ে ছাব্বিশ রান করা শান্ত আদৌ দলে জায়গা পাওয়ার যোগ্যতা রাখেন কিনা সেই প্রশ্ন ক্রিকেট প্রেমীদের। টপ অর্ডারের আরেক ব্যাটার তানজিদ তামিম যেন মন্দের ভালো, যদিও তার পারফরম্যান্স সিনিয়রদের মতোই নাজুক। চার ম্যাচে এগারো দশমিক সাত পাঁচ গড়ে সাতচল্লিশ রান জুনিয়র তামিমের। তবে তারপরও তার উপর আস্থা আছে টিম ম্যানেজমেন্টের। আরেক ওপেনার সৌম্য সরকার অবশ্য খেলেছেন একটা মাত্র ম্যাচে। দুই বলে শূন্য রান করা সৌম্যর উপর টিম ম্যানেজমেন্ট পারেনি আর আস্থা রাখতে। প্রতিটি ম্যাচে টপ অর্ডার ব্যাটাররা ভোগালেও বিপদে হাল ধরেছেন মিডল অর্ডারে থাকা তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান আর মাহমুদুল্লাহ রিয়াদ। বিশ্বকাপে ব্যাটারদের মধ্যে হৃদয় চার ম্যাচে করেছেন সর্বোচ্চ পঁচানব্বই রান, সাকিব বিরানব্বই আর মাহমুদুল্লাহর সংগ্রহ চুয়াত্তর রান। সুপার এইট পর্বে লিটন, শান্ত, সৌম্য আর তানজিদদের ব্যর্থতার মিছিল চলতে থাকলে বাংলাদেশের বেশি দূর যাওয়ার যে স্বপ্ন তা দুঃস্বপ্নে পরিণত হওয়া সময়ের ব্যাপার। Shahriar Babu, G T V News.